নমস্কার বন্ধুরা, Spicy Break সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আমি আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হলো পার্শে মাছের ঝোল, আলু দিয়ে আর বড়ি দিয়ে। চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক আজকে আমি পার্শে মাছের ঝোলটা কিভাবে তৈরি করি আর কি কি উপকরণ দেবো সেটাও বলে দেবো। লাইক দিয়ে ভিডিওটি দেখবেন না। যে যে বন্ধুরা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যে বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন অসংখ্য ধন্যবাদ। চলুন এই দেখুন বন্ধুরা, পার্শে মাছটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ, হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো একটু মাখিয়ে আমি দশ মিনিট রেখে দিয়েছিলাম। এবার সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা গরম হতে দেবো। তেলটা সুন্দরভাবে গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমি একে একে দিয়ে দেব। মাছগুলো আমার দেওয়া হয়ে গেছে, এক পিঠ হয়ে গেছে, উপর পেটটা উল্টিয়ে দেব। এইভাবে আমি ভাজবো। চলুন বন্ধুরা মাছগুলো আমি ভেজে নিই। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে উঠিয়ে নেব। মাছগুলো আমি উঠিয়ে নিয়েছি সুন্দর করে ভেজে। এবার এই তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। আর মাছ ভাজার সময় তেলটা একটু বেশি দেবে, তাহলে আলুটাও ভাজা হয়ে যাবে। আবার আলুটা সুন্দর করে ভেজে নিয়েছি, আবার ডালের বড়িটাও ভাজা হয়ে যাবে। এতে মাছে মাছ রান্নাটা খেতেও টেস্ট লাগবে। এই দেখুন, এই তেলের মধ্যে আলুটা সুন্দর করে ভেজে নিয়েছি। এবার ডালের বড়িগুলো দিয়ে দেবো। ডালের বড়িগুলো আমি ভাজা ভাজা করে নেব। ডালের বড়িগুলো লাল লাল করে ভেজে আমি উঠিয়ে নিয়েছি। আমি কিন্তু আর তেল দিইনি, এই তেলের মধ্যেই আমি রান্নাটা করব। আর ফোড়নে আমি দেব হচ্ছে কালো জিরা। কালো জিরা দিয়ে দিয়েছি আর কয়েকটা ঝাল দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা আপনাদের স্বাদ হিসাবে দেবেন। আর কাঁচা লঙ্কাটা একটু তেলে ভাজা করে নেবো, এর ফ্লেভারটা খুব সুন্দর আসে কাঁচা লঙ্কার, একটু ভাজা করে নিলে। এইবার একটা বড় সাইজের টমেটো আমি দিয়ে দিলাম। আর গ্যাসটা এই টাইমে মিডিয়াম ফ্লেমেই রাখতে হবে। আর সামান্য লবণ দিয়েছি যাতে টমেটোটা নরম হয়ে যায়। এই দেখুন টমেটোটা সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার দেব একটু সামান্য জল দিয়ে দিলাম অল্প পরিমাণে। জলটা দিয়ে মশলাটা সুন্দর করে কষাবো। লবণ দিলাম পরিমাণ মতো, হলুদ দিলাম পরিমাণ, চিনি দিয়ে দিয়েছি অল্প পরিমাণে, আর হলুদ দিয়ে দিয়েছি। আর কালারের জন্য সামান্য লাল লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন, দিলে কালারটা সুন্দর আসে ওর জন্য। এইবার সুন্দর করে আমি মশলাটা পাকিয়ে নেব।
দেখুন বন্ধুরা, মশলাটা কত সুন্দর কষে গেছে। এইবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু দেওয়ার পরেও আমি দুই থেকে তিন মিনিট এইভাবে নাড়াচাড়া করে নেব। সুন্দরভাবে কষে এসে আলুর সঙ্গে মশলাটা দেখতেই পাচ্ছেন। এইবার আমি দেব হচ্ছে জল। জলটা আমি একটু ঝোল করব যেহেতু একটু জলটা একটু বেশিই দেবো। এই দেখুন আমি জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পরে গ্যাসটা মিডিয়াম ফ্লেমে করে আমি আলু সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঢাকা দিয়ে রেখে দিলাম। এই দেখুন চার থেকে পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আলুটা আমার সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ডালের বড়িগুলোও দিয়ে দেব। ডালের বড়ি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর কালারটা দুর্দান্ত এসছে, দেখে বুঝতেই পারছেন। এই দেখুন আলুটাও সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। আর পার্শে মাছটা বন্ধুরা ভালোই একটু বড় ছিল, ওর জন্য এইভাবে কাটা হয়েছে। মাছটা আমার রেডি, অনেক রেডি হয়ে গেছে। এইবার আমি সর্ষে বেটে রেখেছিলাম, সাদা কালো সর্ষে বেটে রেখেছিলাম, সর্ষে বাটাটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা কালারটাও সর্ষের বাটাটা দেওয়ার পর কত সুন্দর হয়েছে। আমি সিলে বেটে নিয়েছি, আপনারা মিক্সারেও বাটতে পারেন। একটু লবণ দিয়ে সর্ষেটা বাটবেন, তিতা লাগবে না। এবার সর্ষের জলটা দিয়েছি, আমি ছাংনা দিয়ে ছেঁকে দিয়েছি। এতে পেটের সমস্যাটাও হয় না ছাংনা দিয়ে ছেঁকে দিলে। জলটা বার করে নিয়েছি। তারপরে এবার নাড়াচাড়া করে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এবার নামিয়ে দেব। এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে পার্শে মাছের বড়ি আলুর ঝোল। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আর যদি আমার এই পার্শে মাছের ঝোলের রেসিপি ভালো লেগে থাকে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর পাশে থাকা যে বেল আইকনটা আছে অবশ্যই ক্লিক করে দেবে। তাহলে বন্ধুরা আজকের মতো এইটুকু, দেখা হবে আরো নতুন নতুন রেসিপি নিয়ে। আজকের মতো ধন্যবাদ।